সময় কর্ণপাত করে, তুমি শুনেছ কখনো? তবে তবে কি উপায়ে সে তোমাকে শুশ্রূষা দেবে? সময় এগোতে পারে, পায়ে ঠেলে পুরনো পুরনো নিরাময় যেন শুধু বিস্মৃতি কালের হিসেবে। সময় সময় মতো নাকি আসে উপসংহারে। আমাদের করণীয় সবই তার হাতে তুলে দিয়ে মনে মনে ধরে নেওয়া সময় একাই সব পারে। আঘাতের ঘন দাগ, ক্ষতমুখ, ক্রোধের জালিকা সময় ভুলিয়ে দেয়, কিছুটা থিতিয়ে দিতে পারে। চোখের নাগাল থেকে দূর হলে শোকের তালিকা একই থাকে, থেকে যায়। কখনো কি নিজে থেকে সারে? সময় মহৌষধি, সে কি নিজে কখনো বলেছে? তাহলে তুমি বা কেন তাকে হাতে তুলে নিচ্ছ না? ব্যথার মূল্য নেই, সময়েরই শুধু দাম আছে।